রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং সংসদ নির্বাচনের প্রার্থীদের জন্য আগ্নেয়াস্ত্রের লাইসেন্স ও গানম্যান নিয়োগের সুযোগ দিয়ে নতুন নীতিমালা জারি করেছে সরকার। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা এই প্রজ্ঞাপন এসেছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির উপর হত্যা চেষ্টার ঘটনার পর, যার পর স্বরাষ্ট্র উপদেষ্টা সম্মুখসারির জুলাই যোদ্ধা ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের বিশেষ নিরাপত্তা দেওয়ার ঘোষণা দিয়েছিলেন। এই নীতিমালার আওতায় দুই ধরনের ব্যক্তি আবেদন করতে পারবেন: সরকার স্বীকৃত বা অনুমোদিত রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র দাখিল ও গৃহীত প্রার্থীরা। তবে লাইসেন্স পেতে হলে অবশ্যই গোয়েন্দা সংস্থা বা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক যাচাইকৃত নিরাপত্তা ঝুঁকি থাকতে হবে। আগ্নেয়াস্ত্রের ক্ষেত্রে আরও কিছু শর্তযুক্ত করা হয়েছে। এর মধ্যে রয়েছে কেবল আত্মরক্ষার জন্য সীমিত ক্যালিবারের অস্ত্র রাখা যাবে, স্বয়ংক্রিয় বা সামরিক অস্ত্র সম্পূর্ণ নিষিদ্ধ, একাধিক অস্ত্রের লাইসেন্স দেওয়া হবে না। গুরুত্বপূর্ণ বিষয় হল, সাধারণ নীতিমালায় যেখানে ৫ লাখ টাকা আয়কর দেওয়ার শর্ত আছে, এই বিশেষ নীতিমালায় সে শর্ত শিথিল করা হয়েছে। লাইসেন্সের মেয়াদ থাকবে নির্বাচনের ফল ঘোষণার পর ১৫ দিন পর্যন্ত। এরপর তা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হবে। তবে বিশেষ ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাইলে এই লাইসেন্সকে স্থায়ী লাইসেন্সে রূপান্তর করতে পারবে। গানম্যান বা রিটেইনার নিয়োগের ক্ষেত্রে দেওয়া হয়েছে আরও কিছু শর্ত। লাইসেন্সধারী ব্যক্তি যদি নিজে অস্ত্র কিনতে না চান বা না পারেন, তাহলে তিনি বৈধ অস্ত্রসহ একজন রিটেইনার বা গানম্যান নিয়োগ করতে পারবেন। তবে শর্ত আছে, বয়স কমপক্ষে ২৫ বছর, বাংলাদেশি নাগরিক হতে হবে, অপরাধমুক্ত রেকর্ড ও পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে, সরকারি হাসপাতালের ফিটনেস সনদ প্রয়োজন, এছাড়া আগ্নেয়াস্ত্র ব্যবহারের প্রশিক্ষণ থাকতে হবে। এক্ষেত্রে সাবেক বা বর্তমান সেনা ও পুলিশ সদস্যরা অগ্রাধিকার পাবেন। একজন রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি বা প্রার্থী সর্বোচ্চ একজন গানম্যান রাখতে পারবেন। লাইসেন্সের মেয়াদ শেষ হলে রিটেইনারের অনুমতিও শেষ হয়ে যাবে। নীতিমালার সবশেষ অংশে রয়েছে আইন ভাঙলে কি হবে সে বিষয়ে। বলা হয়েছে, লাইসেন্সের মেয়াদ শেষ হওয়ার পরও যদি কেউ আগ্নেয়াস্ত্র রাখেন, তার বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচনের আগে এই নীতিমালা নিরাপত্তা জোরদার করবে নাকি রাজনীতিতে অস্ত্রের ঝুঁকি আরও বাড়াবে, এই প্রশ্ন এখন উঠেছে নানা মহলে। Banglaaffairs news desk.